নমস্কার, প্রত্যেককেই স্বাগতম। আলোচনা করব মীন রাশি জাতক জাতিকাদের 2024-এর ফেব্রুয়ারি মাসের রাশিফল নিয়ে। অনেক কথাই বলার আছে, অনেক বিষয় নিয়ে আপনাদের প্রচুর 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 পরিমাণে কোশ্চেন্স, অ্যান্ড হ্যাঁ, আমরা চেষ্টা করব সব কোশ্চেন্সেরই উত্তর দেওয়ার এবং একটা গাইডলাইন্স যে 2024-এর ফেব্রুয়ারি মাস কীভাবে চললে আর একটু বেটার, একটু থেকে আরেকটু বেটারে পরিণত করা যেতে পারে, সেই বিষয় নিয়ে আমাদের মূলত চলা, আলোচনা ইত্যাদি ইত্যাদি থাকবে। দেখুন, সবার প্রথমে হেলথ একটু বুঝে নেওয়ার চেষ্টা, কোন কন্ডিশনে আপাতত মীন রাশি জাতক জাতিকারা রয়েছে। প্রথমত সাড়ে সাতিটা চলছে, দ্বিতীয়ত রাশিতে রাহু, তৃতীয়ত রাশির অধিপতি দ্বিতীয় কিন্তু তার উপরে শনির দৃষ্টি। তবে আমি বলে দিই, এই যে তৃতীয় পয়েন্টটা, এটি কিন্তু অনেকটাই নালিফাইড হবে, কারণ বৃহস্পতি এতদিন পাওয়ারলেস হিসেবে ছিলেন, বর্তমানে তিনি দিগ্বল প্রাপ্ত হয়েছে এবং এটি ধনাত্মক ফল দেয়। দ্বিতীয়স্থ বৃহস্পতি ট্রানজিটে বা সঞ্চারে ভালো ফল দেয়। তো আপনাদের হেলথের ক্ষেত্রে আমি বলবো না পূর্ণাঙ্গ প্রবলেম সব মিটে যায়, নো, এটা হবে না, বাট অনেকটা সমস্যা মিটে যাওয়ার মতো অবকাশ সেটা কিন্তু স্বাস্থ্যক্ষেত্রে দেখতে পাচ্ছি, বিশেষ করে শারীরিক ক্ষেত্রে। শারীরিক ক্ষেত্রে জটিলতা কম না, হ্যাঁ, অনেক মীন রাশির নানা রকমের জটিলতা এবং বারংবার আমি এটাও দেখেছি মীন রাশির আজকে একটা প্রবলেম, কালকে আর একটা প্রবলেম, আরেকদিন আর একটা প্রবলেম, এবং যেন সেই লেগে আছে প্রবলেমগুলো, আজকে এটা কালকে সেটা, যেন প্রবলেমগুলো আর মানে সরতে চাইছে না। এই সিচুয়েশন যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের বর্তমানে রয়েছে, আমি বলবো তাদের ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। আমি বলবো তাদের অনেকটাই ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ সেটা কিন্তু লক্ষ্য করা যায়। অর্থাৎ এদিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের শুভ ফলাফল প্রাপ্তির সম্ভাবনাটা বেশি। এবার এখানে আপনি প্রশ্ন করতে পারেন, এন্টায়ার ফেব্রুয়ারি 29 দিনই ভালো যাবে? না, এন্টায়ার ফেব্রুয়ারি 29 দিনই ভালো যাবে না। তবে ওভারঅল যদি আমরা জাজমেন্ট করি তাহলে দেখা যাবে প্রথম অর্ধের তুলনায় দ্বিতীয় অর্ধ তুলনামূলকভাবে একটু বেটার। এবং আরেকটা কথা এখানে বুঝতে হবে, মেন্টাল হেলথ। দেখুন, রাশি দিয়ে যেহেতু রাহু উপস্থিত, চন্দ্রের উপরে একে তো রাহুর সঞ্চার, ওদিকে চন্দ্রের দ্বাদশে শনি, মানসিকভাবে ভোগাচ্ছে বিভিন্ন রকমের জটিলতা মানসিক স্তরে কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের রয়েছে। এটি কখনোই নয় যে পূর্ণাঙ্গ মানসিক স্থিরতা আপনি পেয়ে যাবেন, পূর্ণাঙ্গ স্থিরতার জায়গা হঠাৎ করে চলে আসবে, বাট বস্তুত এটা তো অবশ্যই যে মীন রাশির জাতক জাতিকাদের মেন্টাল হেলথের ক্ষেত্রটা অনেকটা ইমপ্রুভ করতে চলেছে। এবং এই যে মেন্টাল হেলথ আমি বললাম ইমপ্রুভ করতে চলেছে, কবে থেকে একটু আপনি মেন্টাল স্যাটিসফ্যাক্টরি জায়গা পেতে পারেন? আমি এর উত্তর দেব যে হ্যাঁ, প্রথম দিকে আমরা খুব মেন্টাল হেলথের পজিটিভিটি পাচ্ছি না, তবে অ্যাকচুয়ালি 13 তারিখ পর্যন্ত যে সিচুয়েশন একেবারে নেগেটিভ দিকেও যাবে না। কারণ আমি ধরে রাখি প্রথম 3-4 দিন পর থেকে 13 তারিখ পর্যন্ত যে সময়কালটা থাকবে তাতে কিন্তু মানসিক স্বাস্থ্য আপনাদের একটু বেটার। 13 তারিখের পরে একটু ডিস্টারবেন্সের জায়গা আছে, সেটি হয়তো কয়েকটা দিন আপনাকে ভোগাবে, তারপরে আবার একটা সঠিক মার্গে হয়তো আসবে। তবে ইনিশিয়ালভাবে প্রথম কয়েকটা দিন একটু ডিস্টার্ব থাকছে, তারপরে কন্ডিশন আপলিফট করছে, পরে কন্ডিশন ভালো হচ্ছে, তার না পরে গিয়ে আর কিছু সমস্যা প্রবণ জায়গা আমরা লক্ষ্য করতে পারব যদি আপনার রাশি হয়ে থাকে মীন। তার মানে এটি আমরা বুঝতে পারলাম যে মীন রাশির জাতক জাতিকাদের হেলথের ইমপ্রুভমেন্ট সেটি আছে, মানসিক দিকেও আছে, শারীরিক দিকেও আছে। শারীরিক দিকের জায়গাটা তুলনামূলকভাবে বেশি আছে, মানসিক দিকের জায়গাটা এখনও কিন্তু ভোগাবে এবং এই ভোগান্তির অবকাশ সেটি কিন্তু আপাতত দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন রাশি। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা মীন রাশির জাতক জাতিকাদের আলোচনা করব সেটি হলো কতটা এনহান্সমেন্ট হতে পারে যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের অর্থনৈতিক ক্রাইসিসের মধ্যে। এবং এই কথাটা একেবারেই সত্য, কোনোভাবেই এই কথাটিকে নালিফাইড করা যায় না যে মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক জায়গাটা কিন্তু আপাতত একটু ডিস্টার্ব হচ্ছে। তবে এটুকানি বলতে পারি জানুয়ারি থেকে অন্তত 2023-এর তুলনায় একটু ভালো ফিল করছেন আপনারা, অনেকেই কমেন্ট করে আমাকে জানাবেন। আর অনেকেই হয়তো এখনও পর্যন্ত সেই জায়গাটা দেখতে পারেননি, তবে এইটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি 5ই ফেব্রুয়ারি একাদশী মঙ্গলের প্রবেশ এবং মঙ্গলের তুঙ্গ হওয়া, যে দ্বিতীয় ঘরের অধিপতি নবমপতি এবং অ্যাডিশনালি সেকেন্ড হাউসে জুপিটারের অবস্থান, যে কিনা দশমপতি, লগ্নাধিপতি বা রাষ্ট্রাধিপতি, এটি কিন্তু শুভ সমন্বয়। মানে এই কম্বিনেশনেও যদি এরকম একটা কন্ডিশন থাকে যে অর্থনৈতিক জায়গাটা একটু হলেও বেটার হচ্ছে না, তাহলে ধরে নেবেন 24টাও ভালো যাবে। একটু যদি আমরা বেটার রেজাল্ট না পাই এই কম্বিনেশন, এত পজিটিভ একটা কম্বিনেশন, সেকেন্ড হাউসে রাষ্ট্রাধিপতি রয়েছে, সেকেন্ড হাউসের লর্ড তুঙ্গস্থ হচ্ছেন, তাও 11th ভাবে, অসম্ভব ভালো কম্বিনেশন। এই কম্বিনেশনের পরেও যদি আমাদের রেসপেক্টের জায়গা আমরা না পাই, কিছুটা অন্তত পজিটিভিটি না হয়, তাহলে কিন্তু খুব মুশকিল। আচ্ছা, এর পরের যে ম্যাটারটা সেটা হচ্ছে কিছু আটকে থাকা অর্থ। দেখুন, আটকে অর্থ অনেকেরই আছে, এটা নয় শুধু মিনের আছে, বাকি কোনো রাশির নয়। আমি তো অনেক রাশিরই দেখলাম যে টাকা আটকে রাখার মতো অবকাশ চলছে, মিনেও সেক্ষেত্রে বাদ যায় না। তবে মীন রাশির জাতক জাতিকাদের এই যে আটকে থাকা মূলক যে সমস্যাটা, সেটা কিছুটা রেকটিফাই হবে বলে আমি বিশ্বাস করি। আমার এক্সপেকটেশন রয়েছে, হ্যাঁ বাস্তবিক অর্থে মীন রাশি জাতক জাতিকাদের অনেকেরই এই আর্থিক টানাপোড়েন, আর্থিক যে সমস্যা, এগুলো কিন্তু অনেকটাই কিন্তু যেমন কমতে চলেছে, তেমনই আটকে থাকা যে অর্থ, হ্যাঁ যে টাকা দিচ্ছে না, টাকা দিয়েছিলেন বা কোনো একটা গভর্নমেন্ট প্রজেক্টে কাজ করেছেন, তারপরে হয় না যে বিল সাবমিট করতে হয়, দেন সেটা স্যাংশন হয়, মানে একটা কমপ্লেক্স প্রসেস। তো এই যে কমপ্লেক্স প্রসেসের মধ্যে অনেকেই আছেন এবং confused what to do what not, it will improve or not, এই ধরনের নানাবিধ কোশ্চেন আপনার বারবার অ্যারাইজ করছে। ইন that case আমি ডেফিনেটলি আপনাকে এটুকু সাজেশন দিতে পারি, এটুকু পরামর্শ দিতে পারি যে হ্যাঁ, প্রকৃত অর্থে এই জায়গাগুলো থেকে আমরা ধনাত্মক ভাইব, ধনাত্মকতা সেটা কিন্তু দেখব বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং অনেকের ক্ষেত্রেই এই জায়গাটা কিন্তু পজিটিভ দিশা পাবে, পজিটিভ দিকে যাবে। এটি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ধ্রুব সত্য হিসেবেই কাজ করা উচিত। আর একটা কথা বলে দিই, অ্যানসেস্ট্রাল কিছু প্রপার্টি আপনার আছে, সেটা হয়তো শোনা আছে বেশ কিছু, হয়তো কিছু প্রপার্টি আপনার রয়েছে, সেটা নিয়ে আপনি চিন্তিত, কারণ ওটাই হয়তো আপনার শেষ সম্বল, ওটা হয়তো আপনার জীবনের সবথেকে বড় আশা যে যাই হয়ে যাক কন্ডিশন, এই যে জিনিসটা রয়েছে এটাকে কাজে লাগিয়ে অনেকটা ইমপ্রুভ করা যাবে। এই ধরনের যে কনফিউশনের জায়গাগুলো যাদের মনের মধ্যে আছে, এটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে এই জায়গা থেকেও কিছুটা ধনাত্মক ফলাফল প্রাপ্তির মতো অবকাশ সেটি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের থাকছে। মানে কিছু উত্তরাধিকার সূত্রে সম্পত্তি নিয়ে এখনই সম্পত্তি পাবেন না, এটা নয় এই মাসেই পেয়ে যাবেন। তবে 2 9 11-এর কম্বিনেশন, তো 2 9 11-এর কম্বিনেশন অ্যান্ড অ্যাডিশনালি আমরা আরেকটা বিষয়ও দেখব যে ফোর্থের লর্ড যে কিনা মার্কানি আপনাদের, সেও কিন্তু 11-তে থাকছে। তো আলটিমেটলি কিন্তু 4, ওদিকে 7, ওদিকে 2, ওদিকে 9 অ্যান্ড 11-এর কম্বিনেশন অসম্ভব ভালো কম্বিনেশন। এখানে কিন্তু অনেকের এই অর্থনৈতিক জায়গাটার পাশাপাশি উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তিক যোগের জায়গা দেখা এবং অনেকেই হয়তো এই সময় ফ্ল্যাট বুকিং করা, জমি বাড়ি বুকিং করা, এই জায়গাগুলো করে ফেলবেন। দেখবেন না by the grace of the God এই ধরনের কিছু বিষয়বস্তু কিন্তু আমরা পেতে চলেছি বা আমরা পেতে পারি। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমাদের আলোচনা করতে হবে সেটি হলো আমাদের অনেকেই আছেন লিটিগেশন প্রবলেমে মীন রাশির মধ্যে, এবং সাড়ে সাতি আসার পর জীবনের অনেকেরই 180 ডিগ্রি অ্যাঙ্গেল কিন্তু পড়ে গিয়েছে। তো এখানে মীন রাশি জাতক জাতিকাদের যাদের লাইফস্টাইল এতটা পরিবর্তনশীল হলো, এতটা পরিবর্তনের একটা জায়গা চলে আসলো, what next, এর পরে কী হবে, আদতেও কি স্থিরতা বা সুস্থিরতার জায়গা আসবে না এই যে লিটিগেশনের প্রবলেম, এই যে সাময়িক অশান্তির মধ্যে রয়েছে, নানা রকমের ডিস্টারবেন্স বা জটিলতা চলছে, এগুলো হঠাৎ করে আরও বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তো আমি একটা কথা আপনাদের বলি, মীন রাশি জাতক জাতিকাদের আপনাদের এই যে লিটিগেশনের প্রবলেম, এই যে জটিলতা হালে করে শুরু হয়েছে সাড়ে সাতির পর থেকে এবং নানা রকমের মেন্টাল প্রেশার, ডিস্টারবেন্স এগুলো আপনাকে পেতে হচ্ছে, এটুকু আপনাকে আমি আশ্বস্ত করতে পারি, ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশের জায়গা আছে। অনেকের ক্ষেত্রেই কিন্তু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং যারা যুক্ত রয়েছেন লিটিগেশনের ক্ষেত্রে খুব টেনসড আছেন, হ্যাঁ কনফিউশন তো থাকবেই স্বাভাবিক, কনফিউজড আছেন যে এখান থেকে কীভাবে সমাধানযোগ্য একটা জায়গা তৈরি করা যায়। আমি এটুকু আপনাদের আশ্বস্ত করতে পারেন, সমাধানের জায়গা কিন্তু খুব স্ট্রংলি দেখতে পাচ্ছি। অনেকেরই লিটিগেশন রিলেটেড প্রবলেম থাকলেও অনেকেই যে প্রবলেম থেকে বেরিয়ে আসবেন এবং একটা নতুন লাইফের শুভ সূচনা করতে পারবেন, সেটা নিয়ে কিন্তু আমার বিন্দুমাত্র সন্দেহ নেই। উপরন্তু আমি আশাবাদী, আমি হাইলি এক্সপেক্টেড যে হ্যাঁ এই ধরনের প্রবলেম প্র্যাকটিক্যালি যদি থেকেও থাকে মীন রাশি জাতক জাতিকাদের, ও আছে, এটা তো অস্বীকার করার জায়গা নয়, তবে সেটা ধনাত্মক দিকে আসছে। এডুকেশনের জায়গাটা খুব মিস্টেরিয়াস মীন রাশি জাতক জাতিকাদের। এডুকেশনের জায়গাটায় আমি দেখতে পাচ্ছি অনেকেই আপাতত খুব কনফিউজ হায়ার এডুকেশন নিয়ে, কারণ অনেকেই হায়ার এডুকেশন করতে চাইছেন, কিন্তু হায়ার এডুকেশনের ক্ষেত্রেও বারবার একটা বাধা আসছে। Because আপনি চাইছেন একটা ঈপ্সিত এমবিএ কলেজ থেকে এমবিএ করতে, বাট আপনি দেখছেন না হচ্ছে না, সেই কলেজটা না হয়ে অন্য কিছু জায়গায় সিলেকশন হচ্ছে যেখানে আবার আপনি চান। তার মানে কোথাও যেন গিয়ে বিষয়টা একটু ঘেটে যাওয়ার মতো পরিস্থিতি, যে আপনি যেখানে চাইছেন সেখানে আপনার হচ্ছে না, উপরন্তু নানা রকম জটিলতা বারংবার আসছে এবং what to do what not এই নিয়ে আপনার কোনো মানে ধারণাও নেই সত্যি কথা বলতে কি। তবে এটুকু আশ্বস্ত আপনাকে তো আমি করতেই পারি এবং আমি অবশ্যই আপনাকে আশ্বস্ত করার চেষ্টা করছি যে এতটা নেগেটিভিটি দিচ্ছি না। আমার মনে হয় অনেকাংশেই এই জায়গাগুলো থেকে একটা ধনাত্মক ফাইল বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো জায়গা রয়েছে। অন্তত মীন রাশি জাতক জাতিকারা কিছুটা অন্তত পজিটিভিটি এই সংক্রান্ত ম্যাটার থেকে পাবেন, কিছুটা হয়তো ধনাত্মকতা এই সংক্রান্ত ম্যাটার থেকে আপনাদের কিন্তু ডেভেলপ করবে বা ডেভেলপ করার মতো একটা অবকাশের জায়গা দেখতে পাচ্ছি। এবার দেখুন, এডুকেশন অনেকে ছাড়তে চাইছেন, স্ট্রিমটা চেঞ্জ করতে চাইছেন। দেখুন, চট জলদি একটা স্ট্রিম চেঞ্জ করা যেমন বলতে খুব সহজ, হ্যাঁ ঠিক আছে চেঞ্জ করে নাও, আরেকটা জায়গায় চলে যাও, কিন্তু এই যে গত 1-2 বছরের পরিশ্রম, হ্যাঁ এই জায়গাটাকে কিন্তু কোনোভাবে রিকভার করা যায় না। ইয়েস, we learn something, আমরা কিছু শিখেছি, বাট আনটিল অর আনলেস সেটাকে আমরা কাজে না লাগাতে পারছি, এটা খুব একটা সমস্যার জায়গা। তাহলে আমি একটুখানি বলবো, হুটহাট করে আবার ছেড়ে দেওয়ার ডিসিশন নেবেন না। এমনিতেই হুটহাট করেই ডিসিশান নিয়েছিলেন বলেই আজকে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। নতুন করে যদি আবার সেই সমগোত্রীয় একটা ডিসিশান নিয়ে নেন তাহলেও কিন্তু সমস্যার। এবং আমি স্ট্রংলি এক্সপেক্ট করছি যে আপনারা এই ধরনের কোনো ডিসিশান নেবেন না যেটা আপনাদের হঠাৎ করে এই ধরনের একটা ক্ষতিগ্রস্ত অবস্থাকে তৈরি করে।
বা হঠাৎ করে একটা জটিল জায়গাকে তৈরি করে। বেটার টু থিঙ্ক, ভাবুন আদৌ এই ধরনের একটা ম্যাটারে যুক্ত হওয়া যায় কি না, তারপরে একটা ডিসিশান নিই। মানে চটজলদি এই ধরনের একটা ডিসিশান নেওয়াটা কিন্তু একদমই ভালো দেখায় না। আমি এক্সপেক্ট করবো যে আপনারা আমার কথাটা ভাববেন অন্তত যুক্তি দিয়ে, যে যেটাতে অ্যাডমিশান নিয়েছেন, হ্যাঁ ইচ্ছা ছিল আপনার মেডিকেল পড়া, আপনি বাধ্য হয়েছেন, আপনি কম্পিউটার সায়েন্স দিয়ে ভর্তি হয়েছেন, এখন গিয়ে ছেড়ে দেওয়া না, এটা কিন্তু আরও বোকামি। কারণ প্রত্যেকটা লাইনের তার নিজস্ব কিছু বৈশিষ্ট্য থাকে, কোনো লাইন খারাপ নয়। এটা নয় যে আপনি মেডিকেলে পড়তে পারেননি বলে আপনার লাইফের অনেকটা নষ্ট হয়ে যাবে, কখনোই নয়। প্রত্যেকের প্রত্যেকটা বিষয়ে এক্সপার্টিস যদি থাকে সে অনেকটা ডেভেলপ করতে পারে। আর যারা নিটের জন্য পড়াশোনা করছেন তারা কন্টিনিউ করুন, কারণ আমি আগেই বলেছি মীন রাশি জাতক জাতিকাদের তাদের ফোর্থ হাউসের লর্ড যেহেতু 11th আছে, কম্বিনেশনটা ভালো, এবং অ্যাটলিস্ট 20 তারিখ পর্যন্ত যদি কোনো এন্ট্রান্স থাকে আপনি মোটামুটি শিওর থাকতে পারেন আপনার চান্স হচ্ছে। যদি 20 তারিখ, প্রথম 20টা দিনের মধ্যে কোনো এন্ট্রান্স এক্সামিনেশান, এন্ট্রান্স মানে কিন্তু কম্পিটিটিভ হলেও সেটা কিন্তু চাকরিমুখী নয়, এন্ট্রান্স অর্থ হচ্ছে প্রবেশিকা পরীক্ষা, কোনো কলেজে ভর্তি হবেন, সেটা গেট হতে পারে, সেটা নিট হতে পারে, বা সেটি ক্যান হতে পারে, যেখানে আমি জিম্যাট হতে পারে, যেখানে আমি একটা নতুন কলেজে অ্যাডমিশন নেব, যেটার কারণে আমি পড়াশোনা করছি। তো এই বা ক্লাব হতে পারে, এই ধরনের কোনো এক্সামিনেশান থাকলে সাকসেস রেট অনেকটা বেশি থাকবে। এটা জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশান হলেও কিন্তু সাকসেস রেট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশের জায়গা দেখতে পাচ্ছি। পরে যে ম্যাটারটাকে নিয়ে আমাদের চর্চা করতে হবে বা পরের যে ম্যাটারটাকে নিয়ে আমাদের আলোচনা করতে হবে সেটা হলো আপনাদের প্রফেশনাল জায়গাটা অ্যাকচুয়ালি কোন জায়গায় দাঁড়িয়ে। 10th হাউসের লর্ড যেহেতু সেকেন্ড হাউসে, নো ডাউট এটা বলতে পারি আগের থেকে প্রফেশনাল জায়গাটা ভালো রয়েছে। অন্তত যেভাবে বিগত দিনগুলি আপনার প্রফেশনাল লাইফ চললো, নানা রকমের অবস্টাকল, নানা রকমের ডিস্টারবেন্স, এই সমস্ত সিচুয়েশনের মধ্যে দিয়ে তো আপনাকে এগোতে হয়েছেন। আমি একটা কথা খুব স্পষ্টভাবে আপনাকে বলতে চাই যে প্রফেশনাল জায়গাটায় অনেকটা স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ, অনেকটা স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো জায়গা সেটি কিন্তু রয়েছে এবং সেটি থাক। এবং আলটিমেটলি গিয়ে এটা অবশ্যই প্রযোজ্য। অনেকেরই ডিস্টারবেন্স বর্তমানে রয়েছে, অনেকেরই সমস্যা বর্তমানে রয়েছে প্রফেশনে, আমি জানি, বিশেষ করে চাকরিজীবীদের ক্ষেত্রে পরিবর্তন করেও অনেকে বিপদে পড়েছেন, অনেকে করতে পারছেন না, সেটা নিয়েও একটা দুবিধার মধ্যে আছেন। অ্যান্ড কী করব কী করব না, কোনটা করলে ভালো হবে, এইরকম নানাবিধ কোশ্চেন্স আপনার কিন্তু বারবার আসছে। দেখুন, আমি এটুকু আপনাদের শেয়ার করতে পারি, যারা চেঞ্জের কথা ভাবছেন না, চেঞ্জ করলে ইমিডিয়েট করে নেন, মানে 13 ফেব্রুয়ারির মধ্যে, তাহলে তার পরের সিচুয়েশান কিন্তু ভালো হবে। 13 ফেব্রুয়ারির পরে যে সিচুয়েশান আসবে সেটা কিন্তু অনেকাংশেই ডিস্টারবেন্স বলে আমার মনে হয় এবং আলটিমেটলি অনেকেই হয়তো সেই জায়গা থেকে একটা ভালো ফলাফল পাবেন না বা ভালো ফলাফল পেতে গিয়ে একটা ডিস্টার্বিং জায়গা আসতে পারে, এ বিষয়ে কিন্তু কোনো রকম সন্দেহ থাকছে না। অর্থাৎ আলটিমেটলি মীন রাশির জাতক জাতিকাদের একটা ধনাত্মক ফাইট আমরা পাবো 13 তারিখের মধ্যে, যদি চাকরি করেন বা চাকরির চেষ্টা করেন। যারা এটা চাকরির চেষ্টা করছেন, অনেকেই আছেন যারা চাকরির চেষ্টা করছেন, 13 তারিখের মধ্যে সময়টা ভালো, চেষ্টা করুন। এবং অনেকে হয়তো ডিফেন্সে পড়ছেন, অনেকে পুলিশ লাইন্সে পড়ছেন, অনেকে যুক্ত রয়েছেন এয়ারলাইন্সের সাথে যুক্ত হতে চাইছেন, হ্যাঁ, ক্লার্কিয়াল বিভিন্ন পরীক্ষাগুলো দিচ্ছেন। আমার মনে হয় এই ধরনের ক্ষেত্রে একটা ধনাত্মক ভাইস বৃদ্ধিপ্রাপ্ত হবে। আচ্ছা, এবার প্রশ্ন হলো যারা বর্তমানে চাকরিরত তাদের পরিবর্তন, সেটাও আমি বলে দিয়েছি। প্রশ্নটা হচ্ছে যারা সেলফ প্রফেশনে আছে, দেখুন সেলফ প্রফেশনে আছেন তাদের অনেকটা কনফিউশনের একটা জায়গা এসছে, ঠিকঠাকই চলছিল, তার মধ্যে হঠাৎ করে এমন কিছু পরিস্থিতি আপনার তৈরি হয়েছে আপনি নিজেই কনফিউজড কী করবেন। এবং আমি যেটা প্রথমেও বলছিলাম, অনেকে আছেন যারা ডেলি ইনভেস্ট করার একটা ব্যাপার থাকে, বিশেষ করে শেয়ার মার্কেটে যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালটা হিউজ নেগেটিভ নয়, তবে অনেক ক্ষেত্রেই প্রলোভনের কারণে কিছু ডিস্টারবেন্স আসবে। কারণ রাহুর অ্যাসপেক্টে অনেক সময় আমি দেখেছি যে একটা টিউটর তিনি টিউশন দেন, এবার এখন তো বিভিন্ন রকম কোম্পানি আছেন, কোনো একটা কোম্পানি এডুকেশনাল কোম্পানি তার সাথে এঙ্গেজড হতে চাই, তিনি এঙ্গেজড হলেন এবং তার সব স্টুডেন্ট চলে গেল আস্তে আস্তে ওই জায়গায়, এবং 1-2 বছর পরে তিনি এমন একটা পরিস্থিতির শিকার হলেন তাকে সেই কোম্পানিটা ছাড়তে হলো, অ্যাজ এ রেজাল্ট তার রিলিজ হলো। আবার এমন ক্ষেত্রেও দেখেছি ঠিক উল্টো হলো, কোম্পানিতে চলে গেল, তার এমন একটা রিচ আসলো, সে আরও প্রচুর পরিমাণে তার স্টুডেন্ট সংখ্যা বাড়লো। তো অনেকটাই আমি দেখেছি যে বার্থ চার্টের উপরেও ডিপেন্ড করে এই ডিসিশনগুলো অনেক ক্ষেত্রে খুব ডেভেলপমেন্ট দেয়, অনেক ক্ষেত্রে অনেকটা আত্মঘাতীও হতে পারে। তো যেভাবেই হোক এই ধরনের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আমার মনে হয় অনেকটা বোঝে শুনে তারপরেই নেওয়া উচিত এবং সেটাই কিন্তু আপনাদের জন্য অনেকটা শুভ ফলাফল প্রদান করবে। এবং আদারওয়াইজ যারা ডিজিটাল মার্কেটিংয়ে আছেন, ইন্টারনেট রিলেটেড কোনো ম্যাটারের সাথে যুক্ত, হ্যাঁ, কোনো ক্যাফে চালান, কোনো টেলিকম ডিপার্টমেন্টের সাথে কাজ করছেন অ্যাজ এ সেলফ প্রফেশনিস্ট বা সিএসপির সাথে অ্যাটাচ রয়েছেন, আমি বলে দিয়ে আপনাদের পরিষ্কার করে একটা ইমপ্রুভমেন্টের জায়গা পাবো। অনেকে এই সময় হয়তো ভুল পদক্ষেপ নেবেন, ভুল কিছু ডিসিশন নেবেন না। এই ডিসিশনগুলো খুব ইম্পর্টেন্ট, জানেন তো, যতটা না ইম্পর্টেন্ট হয় কারেন্ট অবস্থা, তার থেকে কারেন্ট অবস্থা থেকে বাঁচতে গিয়ে আমরা এত কিছু ভুল ডিসিশন নিয়ে ফেলি যেটা আরও বেশি আত্মঘাতী হিসেবে বিবেচিত হয়। সেই ধরনের ডিসিশনগুলো নেওয়া যাবে না। রইল বাকি বিজনেস, এমনিতে 7th Lord 11th থাকছে, খুব অসুবিধা হওয়ার কথা নয়। প্রথম 20টা দিন বিজনেসের জায়গা ভালো, এমনিতেও 29 দিনের মাস, শেষের 9 দিন একটু ডিস্টার্ব থাকতে পারে। প্রথম 20 দিন আমি এক্সপেক্ট করছি বিভিন্ন ধরনের বিজনেসে সেটা ডেভেলপ হবে, প্রিন্টিং মিডিয়া হোক, হ্যাঁ, ড্রাই ফ্রুটস হোক, বিভিন্ন ধরনের টেলিকম বিজনেস হোক, বিভিন্ন ধরনের বিজনেস যেটা কানেক্টেড উইথ বেকারি, হ্যাঁ, বা ডেয়ারিং প্রোডাক্টসের সাথে যারা যুক্ত রয়েছেন, বুকসের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের এক্সারসাইজ বুক, স্টেশনারি প্রোডাক্টসের সাথে যুক্ত আছেন, তাদের ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা গার্মেন্টসে আছেন মধ্যম প্রকৃতির চলবে, অনেক দিদি আছেন বা দাদা আছেন যে তারা বুটিক্সের সাথে যুক্ত রয়েছেন, কিছুটা ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ লক্ষ্য করতে পারছি। এনজিওর সাথে যারা কানেক্টেড আছেন টাইমিং কিন্তু ভালো যাবে। অনেকে কবি সাহিত্যিক আছেন, মিনের মধ্যে প্রচুর রাজনীতিবিদ আমরা দেখতে পাই, এই রাজনীতিবিদদের ক্ষেত্রেও কিছুটা ডেভেলপমেন্ট পাওয়ার মতো অবকাশের জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। ওভারঅল 2024-এ ফেব্রুয়ারি খুব নেগেটিভ আপনাদের জানেন, কিছুটা হলেও পজিটিভিটি বৃদ্ধির মতো অবকাশ দেখতে পাচ্ছি এবং এক্সপেক্ট করছি ডে বাই ডে আরও ডেভেলপ করবে, আরও বেশি পজিটিভিটি আমরা পাবো। ম্যারিটাল লাইফের ক্ষেত্রে আমি একবার বলেছিলাম যে যদি সংসার করতে হয় ল লিটিগেশনের ডিসিশন ত্যাগ করতে হবে, তো এটাকে খুব ভালোভাবে বুঝতে হবে। দেখুন, ল লিটিগেশন বিভিন্ন রকমভাবে করা যায়। অনেকেই হয়তো ডিভোর্স চেয়েই বসলেন, তাহলে আর সংসার হবে কী করে, সংসারে ফিরতে চাই, এইভাবেও আমরা লিটিগেশনে জড়াতে পারি, এইভাবেও আমরা এগোতে পারি, এইভাবেও এফআইআর করা যায়। তো বুঝতে হবে আপনার বার্থ চার্টের পূর্ণাঙ্গ ভাইব্রেশনের ওপর ডিপেন্ড করবে আপনি কোন দিকে যেতে চাইছেন, তার ফলাফল কেমন পাবো। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ডেস্টিনিতে রয়েছে ডিভোর্স হওয়া, সেখানে টাইমিং খুব বড় ম্যাটার করে না, হয়তো একটা টাইমে হয়েই যায়। তবু কিছু কিছু সময় আমরা যদি অপেক্ষা করি, দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে তার পরের দশাটা ধনাত্মক, হয়তো ডিভোর্সটা আর হলো না, আটকে গেল, এই ধরনের ম্যাটার থাকে। আর এমনিতে সাংসারিক জীবনে কিছুটা পজিটিভিটি দেখতে পাচ্ছি। আজকের অনুষ্ঠানে বিশেষ আর কোনো কথা বলবো না, বোনাস রাশি ফলে আরও বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করবো। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। অনেক বেশি ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।